তারানাথ তান্ত্রিকের আড্ডাখানায় হঠাৎই একদিন খ্যাপাচরণ নামে ভদ্রলোকের আবির্ভাব। তাকে দেখে তারানাথ সেদিন বলেছিল, খ্যাপাচরণ সাবধান, তোমার মাথার পেছনে আমি একটা কালো ছায়া দেখতে পাচ্ছি। আজ থেকে ঠিক 1 মাস 23 দিন পর তোমার জীবনে একটা ভীষণ বড় বিপদ নেমে আসবে। এতে কিন্তু তোমার মৃত্যুও হতে পারে। হিসেব মতো ঠিক 1 মাস 23 দিন পর খ্যাপাচরণ যখন তার গ্রামের বাড়িতে প্রবেশ করল, সে হঠাৎই খেয়াল করলো যে যেই না গ্রামের সীমানা এসে সে পড়েছে, অমনি পাশের গ্রামের খালের মধ্যে কি একটা মাছ জাতীয় প্রাণী যেন তার সাথে সমান তালে এগিয়ে চলেছে। এরপর সে ওই খালের মধ্যে এক অদ্ভুত ডাক শুনতে পায়, ভয়ানক এক অদ্ভুত ডাক। এই ভয়ানক বিপদ থেকে কি করে বাঁচবে খ্যাপাচরণ? আবার ওইদিকে বিগত এক সপ্তাহ ধরে খ্যাপাচরণের গ্রামে নাকি সন্ধ্যার পর যেই খালটির কাছাকাছি এসেছে সেই এক বীভৎস প্রাণীর হাতে মারা পড়েছে। পরদিন সকালে সেই মানুষের আধ খাওয়া দেহ খালের ধারে উদ্ধার হয়েছে। এবং একটা অদ্ভুত ব্যাপার, মানুষ মারা যাওয়ার পরে তাদের গায়ে মাছের মতো আষ্টে গন্ধ পাওয়া গেছে। তারানাথ কি পারবে এই ভয়ঙ্কর বিপদ থেকে গ্রামবাসীকে উদ্ধার করতে? নাকি তারানাথের তন্ত্র সাধনা এই গ্রামে আরো ভয়ঙ্কর কোনো বিপদ ডেকে আনবে? কি গল্পটি শুনতে ইচ্ছা হচ্ছে তো? গল্পটি শুনতে হলে এখনই আমাদের অফিসিয়াল ইউটিউব চ্যানেল Kaak Sena কে সাবস্ক্রাইব করে রাখুন, কারণ আগামী শুক্রবার ঠিক বিকেল 5:55-তে আমরা তারানাথ তান্ত্রিক ও জল রাক্ষসের দ্বিতীয় পর্ব নিয়ে হাজির হব। দ্বিতীয় পর্ব কি? মানে আপনারা এখনো প্রথম পর্ব শোনেননি? তাহলে আর দেরি কেন, এখনই যান আর শুনে নিন গল্পটি প্রথম পর্ব। আর হ্যাঁ, ভালো লাগলে কিন্তু চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না।